আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরের থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন সবাই কমেন্ট করে জানাবেন আপনারা কেমন আছেন। আমিও আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের জন্য আমি আরও কিছু কালেকশন ভিডিও নিয়ে আসব। আর আজকে আমাদের ভিডিওটা থাকবে সম্পূর্ণ নন গিয়ার। অনেকে বলে ভাই নন গিয়ারের কিছু সাইকেল দেখান, যে আমাদের ডেলিভারি কাজ করার জন্য বিভিন্ন কোম্পানির ডিলার যারা দোকানে দোকানে মাল দেয় তাদের জন্য কিছু নন গিয়ারের সাইকেল, এবং অফিসে যাওয়ার জন্য রাব ইউজ করার জন্য, মানে গিয়ার ছাড়া দেখতে গিয়ারের মতন। তা আজকে একটা সাইকেল নিয়ে আসছি, এটা হলো Magna কোম্পানির সাইকেল। এই যেটা দেখেন, এটা হলো Magna কোম্পানির সাইকেল। Magna হলো বাংলাদেশের একটা নাম করা কোম্পানি। বাংলাদেশে কিন্তু দুই তিনটা কোম্পানি সাইকেল বানায়, একটা হলো দুরন্ত RFL, আর একটা হলো আকিজ, আর একটা হলো Magna। তো Magna র এটা হলো এই যে 721 নামের নিয়ে আসছে ওনারা, 721। এখানে বডিতে দেখবেন 721। আর অবশ্যই এটা অরিজিনাল যেটা, এটা প্রিন্ট করে লেখা। Magna আপনি কোনো সাইকেল পাবেন না যে প্রিন্ট, এটা সম্পূর্ণ প্রিন্ট করা। এই যে দেখেন, যদি এইভাবে ঘুষে উড়াইতে পারেন আপনার টাকা ফেরত। আপনি যেখানে যাবেন অরিজিনাল দেখে নেবেন। আর এটার নাম্বার হলো এই যে গেরিলা 1.1, গেরিলা 1.1। আর এটার অনেক সুন্দর একটা ডিজাইন, যেটা সাধারণত এই সাইকেল মডেল করা নাই, এটাই নতুন নিয়ে আসছে কোম্পানি। এই যেটা দেখবেন সোজা হ্যান্ডেল, একবার সেম গিয়ারের মতো সাইকেলের মতন একবার ফ্রেমটা। এটা দেখেন একবারে গিয়ারের মতো সব কিছু। যেমন আপনাকে আমি দেখাই, টায়ার অবশ্যই Magna লেখা দেখে নেবেন। এই যে এটা Magna tyre, এটা হলো Magna র অরিজিনাল টায়ার, এবং রিংটা সম্পূর্ণ অ্যালুমিনিয়াম। Magna র অবশ্যই এটা অ্যালুমিনিয়াম রিং। এবং এটা দেখবেন এই যে মাঠগাটটা দেখছেন, আপনি চায়না সাইকেল কিনবেন কিন্তু এরকম মাঠগাটের চাপ দিয়ে যদি আপনি ব্যাকা করতে পারেন হাত দিয়ে, তা আমি সাইকেল আমরা সম্পূর্ণ গিফট করবো। এটা এত হেভি সাইকেল। এবং এটা হবস দেখেন, এই যে মোটা হবস, মোটা হবস। এবং আপনি এটার আর একটা জিনিস দেখাচ্ছি, এই যে ডিস্কটা দেখতেছেন না, হাইড্রোলিক ব্রেকটা, অনেকগুলো দেখেন মানে আলগা এই ফ্যাঁসটা দেওয়া হয়, এটা কিন্তু সম্পূর্ণ এই দেখেন, এই যে এটা হাইড্রোলিক ব্রেক এবং সামনে স্প্রিং করবে। আপনাদেরকে আরও একটা ইনফরমেশন দিয়ে রাখি, অনেকে জানেন বাংলাদেশে ভেলোস একটা নাম করা ব্র্যান্ড সাইকেল জগতে। তো ভেলোস বলতে অনেকে জানে জার্মান, বিভিন্ন ইংল্যান্ডের সাইকেল, আসলে এটা বাংলাদেশি Magna গ্রুপ। দেখবেন এই যে এখানে ভেলোস লেখা থাকবে, যে আপনি এখানে অবশ্যই লেখা দেখে নেবেন ভেলোস লেখা আছে নাকি। এটা সামনের সকেট জাম্পারটা একবার ইজি কাজ করবে এবং একবার সেম হাইড্রোলিক ব্রেক। এবং এটা হ্যান্ডেলটা দেখাই আপনাদেরকে, হ্যান্ডেলটা দেখছেন মোটা হ্যান্ডেল, অনেক উন্নত মানের হ্যান্ডেল। গ্রিপগুলো রাবারের, অনেকে ফোম লাগাইতে চায়, এটা লাগান লাগবে না, এটা দেওয়া আছে। এবং এই যে দেখেন এগুলো অনেক সাইকেলে দেখবেন নাটস, এটা রডের হয়, এটা কিন্তু নাট সিস্টেম। এই যে ক্যাপটা খুলে নাট আছে, ভিতরে সমস্যা হলে ঠিক করতে পারবেন খুলে, ঠিক আছে। আর এটার একটা জিনিস সুবিধা হলো এটা নাট সিস্টেম, এটা রেঞ্জ দিয়ে ছোটো বড়ো করতে পারবেন। যারা চাবি সিস্টেম নেন তারা অনেক সময় কী হয়, সিটটা খুলে নিয়ে যায়, তো এটা রেঞ্জ ছাড়া খুলতে পারবে না। এই যে এখানে দেখেন অরিজিনাল 721 সিটে লেখা থাকবে, অরিজিনাল কোম্পানি, সব পার্টস দেখে নেবেন। কেরিয়ারটা অনেক মজবুত, আপনি 50, 60, 80 কেজি কেরিয়ারের ওয়েট নেবেন, কিচ্ছু হবে না, আল্লাহর রহমতে আপনি নিতে পারবেন। পিছনেও কিন্তু হাইড্রোলিক ব্রেক, পিছনে হাইড্রোলিক ব্রেক। আর এটা কালারটা সম্পূর্ণ ব্ল্যাকের উপরে রেড মিক্স কালার। আর এটা একটি সাইজ হয় 26 সাইজ, এটা ছোটো বড় কোনো সাইজও না, 26 সাইজ। তো আপনারা এটা নিতে পারেন, অনেক ভালো মানের সাইকেল। যারা মনে করেন রাব ইউজ করার জন্য একটু ভালো মানের সাইকেল নেবেন তারা এটা নিতে পারেন। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমাদের এটার দাম স্ক্রিনে দেওয়া থাকবে, আমাদের যেই স্ক্রিনে নাম্বার থাকবে এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি এই নাম্বারে ছবি পাঠাই দিলে আমরা যোগাযোগ, যদি আপনি নেন পছন্দ হয় কোয়ালিটি এবং দাম, তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করুন। আর যদি পছন্দ না হয়, দাম না হয়, বার্গেনিং কোনো অপশন নেই, আমাদের ফিক্সড প্রাইস যা দেওয়া থাকবে ওটাই একদম। এটার সাথে একটা পিছনে শু লাইট থাকবে, এই যে এটা পাবেন লাইট স্ক্রিন পিছন লাইট। আর এখানে বেল আসেন, আমরা একটা ভালো বেল দিয়ে দিব আপনাকে। এগুলো সাইকেলের সাথে দুইটা গিফট দিয়ে দিব আপনাকে। তো আপনারা যারা ঢাকা এবং ঢাকার বাইরেও নিতে চান, পুরো বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি সিস্টেম চালু আছে, একবার আপনার কাছে পৌঁছে দিয়ে আসবে। আপনি অন্য জায়গায় অর্ডার করলে আপনাকে সুন্দরবন, বিভিন্ন এজেআর, এসআর, বিভিন্ন কুরিয়ারের মাধ্যমে পাঠাবে, কিন্তু কুরিয়ারটা মেইন জেলা শহরে থাকে। আর আমরা যেটা দিচ্ছি পুরো হোম ডেলিভারি আপনার হাতে প্রোডাক্ট পৌঁছাই দিবে। আর প্রথমে আপনি প্রোডাক্ট নেওয়ার জন্য ফুল টাকা ফিট করতে হবে না, অবশ্যই আপনি প্রথমে 2040 টাকা অ্যাডভান্স করলে হবে, আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে। আর কুরিয়ার খরচ সম্পূর্ণ আলাদা, এটা আমাদের সাথে যোগাযোগ করেন, তা আমরা বলে দিব কয় টাকা ভাড়া। তো আপনার ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।